ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই ওল্ড পেনশন স্কিম নিয়ে কিন্তু কড়া বার্তা, যারা বয়স্ক পেনশন মানে ওল্ড পেনশন, বয়স্কদের জন্য পেনশন নিয়ে বড় ঘোষণা। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা প্রথম এসেছেন চ্যানেলে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। এই স্কিমের অধীনে প্রবীণ নাগরিকরা পাবেন ৫,০০০ টাকা। তো ফ্রেন্ডস, ওল্ড পেনশনে কিন্তু ৫,০০০ টাকা পেতে চলেছে। আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ পর্যায় হলো অবসর। কর্মজীবনের ব্যস্ততার পর যখন আমরা কাজ করতে অক্ষম হয়ে পড়ি, তখন আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা অত্যন্ত জরুরি। এই লক্ষ্য পূরণে সরকার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিভিন্ন পেনশন স্কিম চালু করে সরকার জনগণকে তাদের অবসরকালীন জীবনযাপন নিশ্চিত করে তোলার চেষ্টা করেছে। এরই পাশাপাশি দেখুন বলা হয়েছে যে এই প্রতিবেদনে আমরা তিনটি গুরুত্বপূর্ণ পেনশন স্কিম, কর্মচারীদের ভবিষ্যৎ সঞ্চয় তহবিল এবং জাতীয় পেনশন সিস্টেম এবং অটল পেনশন যোজনা সম্পর্কে আলোচনা করব। কর্মচারীদের ভবিষ্যৎ সঞ্চয় তহবিল, দেখুন ইপিএফও, এই স্কিমে কর্মচারী এবং নিয়োগকর্তা উভয়ের প্রতি মাসে বেতনের নির্দিষ্ট শতাংশ অবদান রাখেন এবং কর্মচারী অবসর গ্রহণের পর পেনশন পান। এই প্রকল্পের অধীনে সরকার সুদও মুক্তি দেয়, মানে সুদও কিন্তু মুক্তি দেয়। আপনি যদি 10 বছরের জন্য এই স্কিমে বিনিয়োগ করেন তবেই কিন্তু আপনি এই পেনশন পেতে পারেন। এবং জাতীয় pension system NSP, NPS, national pension scheme, এটি বাজার ভিত্তিক পেনশন স্কিম যেখানে ব্যক্তিরা নিজস্ব অবদান রাখেন। বিনিয়োগের উপর আয়ের হার নির্ধারিত হয়। 18 থেকে 70 বছর বয়সের মধ্যে যে কোনো সময় যোগদান করা যায় এই স্কিমে। 60 বছর বয়সে অবসর গ্রহণের পর কিন্তু আংশিক বা পূর্ণ নথিভুক্তকরণের সুবিধা পাওয়া যায়। অটল পেনশন যোজনা NAPY, Atal pension Yojana, Atal pension scheme একটি স্বেচ্ছাসেবী পেনশন স্কিম। এই স্কিমে একজন ব্যক্তি যে কোনো সময় মানে জমা বন্ধ করতে পারেন, তবে জমা বন্ধ করলে পেনশনের পরিমাণও কমে যাবে। এতে কিন্তু একজন ব্যক্তি সর্বনিম্ন 100 টাকা এবং সর্বোচ্চ ৫,০০০ টাকা প্রতি মাসে জমা করতে পারেন। একজন ব্যক্তি 60 বছর বয়সের পর যে পরিমাণ অর্থ পেনশন হিসেবে পাবেন তা কিন্তু তার বয়স এবং মাসিক জমার পরিমাণ এবং পেনশনের পরিমাণের উপর কিন্তু নির্ভর করে। বিষয়টি বুঝতে পারলেন। এইসব পেনশন ব্যবস্থা কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং এমনি নর্মাল ব্যক্তিরাও, সাধারণ মানুষরাও কিন্তু করতে পারবেন অটল পেনশন যোজনা। যেই তিনটি পেনশনের কথা বললাম আপনারা সকলেই কিন্তু করতে পারবেন। করার জন্য আপনাকে যেসব আপনাদের সিএসসি সেন্টার আছে বা আপনাদের যেসব অনলাইন তথ্যমিত্র কেন্দ্র আছে ওইখানে যেয়ে জিজ্ঞাসা করবেন যে অটল পেনশন যোজনা বা এনপিএস ন্যাশনাল পেনশন ব্যবস্থা এগুলো আমরা করব কিভাবে বা কী কী প্রয়োজনীয় ডকুমেন্টস লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.